ঘটনাটা হইলো কালকে আমার বাতিজি পাঁচটা বাজ গেছে, পাঁচটা বাজ গেছে বলতা পাঁচটার সময় গেছে মাস্টার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা না না মাস্টার বাজ গেছে তিনটার সময়, ঠিক আছে। তো আমরা পাঁচটার সময় আননের সময় আর কি। তো আমরা গেছি, গিয়া সেরা দি আননের সময় বলতা গেছি, গেছি বলতা দেখি মাস্টার বাড়িতে নাই, গেছে না বলে মাস্টার বাড়িতে।
হুম
তারপরে কিছুক্ষণ পরে ফোন করছে, একটা মোবাইল নাম্বার দিয়ে ফোন করছে।
হ্যাঁ
ফোন করে সে কইতাছে এ আমার বাতি যে লয়ে গেছে গা কাজল দাসের, কাজল দাস নামে ছেলেটা লয়ে গেছে গা, আর আইতো না।
হ্যাঁ স্যার। কোন জায়গাতে কাজল দাসের বাড়ি?
কাজল দাসের বাড়ি হইলো রানী খামারে।
আচ্ছা আচ্ছা, সে কি করে?
এ বর্তমানে ওই মাসির বাড়িতে থাকে, রাবার গাছ টাছ কাটে, টেবারি টেবারি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাজল দাসের বাবার নাম কি?
এই কাজল দাসের বাবার নাম হইলো ইয়ে সুগেন দাস।
আচ্ছা, তারপরে তোমরা কি করছো?
তারপরে আমরা কি করছি, অনেক খোঁজাখুঁজি পরে আমতলি থানাতে আইলাম রাত্রেবেলা। তারপরে থানা ইয়ে থানার থেকে লোক গেছে, স্টাফ গেছে, গিয়ে এক রাত্রে একটা দেড়টার সময় গেছে।
হুম
তারা গিয়ে সে কইছে যে মেয়েটা যেভাবে হোক বাইর করে আনতো আজকে সকাল সাতটার মধ্যে। উম তারপরে ওই তার তাই তার তার তাই দিয়ে আইছে থানার লোকেরা গিয়েছে।
হ্যাঁ
এরপরে আমরা গেলাম গা বাড়ি।
হ্যাঁ
এরপরে সকালবেলা আবার খোঁজাখুঁজি করতেছি, পাইতাছি না আশেপাশে।
হ্যাঁ।
এরপরে খোঁজাখুঁজি করে পাই না, না পাইছে আবার আমরা আইলাম আমতলী থানাতে।
তা তা আজকে কি তা আজকে কি থানাতে মামলা করছো তোমরা?
আসার পরে আবার প্রশাসনও চেষ্টা করতেছে যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, আজকে থানাতে লিখিত মামলা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই, এ, এ, পুলিশ কি কইছে?
পুলিশ কইছে যেভাবে হোক মেয়েরে উদ্ধার করবো আর
আচ্ছা, এখন কি চাইতেছেন আপনারা?
আমরা যেতেছি, আমরা মেয়ে যাতে মানে সুন্দর মতো বাড়ি যাইতে পারি, এটা প্রশাসন চেষ্টা করতেছে।